Hello friends, welcome back to my channel the content স্টাইলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে আটটা, আর এই যে দেখো সকালবেলা উঠে গেছে, উঠে উল্টে শুয়ে আছে। আর আমি করছি হচ্ছে চা, আকাশও উঠে গেছে। তো তো চলো দেখাই।
তো বন্ধুরা, এই যে দেখো চা এখানে করা হয়ে গেছে, চা আর রুটি, এটাই হচ্ছে আজকে আমাদের সকালের টিফিন।
বন্ধুরা এই যে সকালবেলা দেখো আমার দেখতেই পেলে চাটা খেলাম, তখন চাটা খাওয়া হয়ে গিয়ে এই যে আমার দেখো বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। তা এবারে যাব হচ্ছে ছেলেকে, ছেলে এই যে দোলনায় শুয়ে শুয়ে খেলা করছে। এবারে যাব হচ্ছে চান করতে, ওকে একটু খাইয়ে তারপর চান করতে যাবো। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা করি, টাটা। তোমরা দেখো এই যে চান টান করে জামা কাপড় মেলা হয়ে গেছে। এবারে দেখো এই ছেলে এখানে শুয়ে আছে, চান টান করে নিলাম। এবারে যাব নিচে, নিচে গিয়ে পুজো দেবো, তারপর মা এলে তারপর রান্নাবান্না হবে। তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। আর এই যে দেখো শুয়ে শুয়ে চেঁচাচ্ছে কি বাবা, এই কই গো। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এখন টাটা।
তারপরেই দেখো বাড়িতে এসেছিলো হচ্ছে পিসি শাশুড়ি, তার মেয়েরা, আর এই দেখো ছেলে তাদের সঙ্গে খেলা করছে। দেখো ওরা খেলা করছিল ছেলেকে নিয়ে।
তো বন্ধুরা দেখো এই যে ছেলের চান হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার ও ঘুম করবে, তো ওর ঘুম টুম পাড়িয়ে তারপর নিচে যাব। মা রান্না করছে হচ্ছে, আজকে আমাদের রান্না হচ্ছে কুমড়ো ডাঁটা দিয়ে কাটা মাছ এনেছিল, ওই তর ঝোল হচ্ছে, ভাত হয়েছে, আর হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো চলো তোমাদের দেখাবো কি রান্না বান্না হলো। তার আগে ছেলেকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। তাই তো বাবা? হ্যাঁ করবো, তার আগে ও ঘুম পাড়ি। হুম হচ্ছে না, ঘুম পাড়িয়ে দিই। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তারপরেই দেখো আমাদের হচ্ছে দুপুরবেলা যে রান্না বান্না হয়েছে হচ্ছে কাটা পোনা মাছ দিয়ে হচ্ছে কুমড়ো আলু আর ডাঁটা দিয়ে ঝোল, আর ঢ্যাঁড়স আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। এই যে বাবা খেতে বসে গেছে, বাবার ভাত দেওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়া করে।
বন্ধুরা এখন হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা বাজে। তো এই যে দেখো একটুখানি বাইরে সাজুগুজু করিয়ে দিচ্ছি, এবারে বাইরে একটু ঘুরতে নিয়ে যাবো বলে। তখন দুপুরে দেখলে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আর একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা। ঘুম থেকে উঠে তারপর এই যে রেডি করিয়ে তারপর বাইরে একটু যাব বিকেলে একটু ঘুরু ঘুরু করতে। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে, তো টাটা। তো বন্ধুরা দেখো এই যে আমি টিফিন করলাম, হচ্ছে ম্যাগি খেলাম আর ছেলেকে দুধ খাওয়ানো হয়ে গেছে। এবারে দেখো মা হচ্ছে কাটছে লাউ শাক। আজকে আমাদের লাউ শাক দিয়ে আর ভাত হবে রাত্রিবেলা। তো চলো দেখাই। হয়ে গেছে।
তো বন্ধুরা দেখলেই রাতে খাওয়া দাওয়া করলাম হচ্ছে লাউ দিয়ে ওই ভাত করেছিল, লাউ ডাঁটা দিয়ে, তা ওইটাই খাওয়া দাওয়া করে আমরাই শুয়ে পড়েছি। তো চলো সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো।